সম্পূর্ণ নতুন নিয়মে জিমেল অ্যাকাউন্টে ফোন নাম্বার যোগ করুন মাত্র 2 মিনিটেই। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে আপনার জিমেল অ্যাকাউন্টে ফোন নাম্বার যোগ করবেন। জিমেল অ্যাকাউন্টকে নিরাপদ রাখার জন্য ফোন নাম্বার যোগ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস অর্থাৎ A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর বেশি কথা না বলে চলে যাব মোবাইল স্ক্রিনে। তার আগে বলছি, যারা এখনো ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন এবং যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে আমাদের জিমেল অ্যাকাউন্টে ফোন নাম্বার যোগ করার জন্য সর্বপ্রথম আমাদের ফোন থেকে জিমেলে চলে যেতে হবে। এই যে দেখবেন জিমেলে যে লোগো থাকবে আপনাদের ফোনের মধ্যে, যে অ্যাপসের মধ্যে, সেই অ্যাপসের মধ্যে চলে যাবেন। জিমেলে আসার পর এই যে আপনার উপরে যে প্রোফাইলের লোগো পাবেন এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। এখান থেকে আপনারা যে জিমেল অ্যাকাউন্টের মধ্যে আপনার ফোন নাম্বার যোগ করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু এই জিমেল অ্যাকাউন্টটার মধ্যে ফোন নাম্বার যোগ করব, তাই জিমেল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। অতঃপর পুনরায় কিন্তু আমাদেরকে আবার জিমেলে নিয়ে আসবে। এখান থেকে আবার আমরা প্রোফাইলের উপর ক্লিক করে দিব। এইখান থেকে যদি আপনারা এই যে উপরে দেখেন এটা দিকে খেয়াল করেন, যদি এটার মধ্যে যে আপনি যে জিমেল অ্যাকাউন্টের মধ্যে নাম্বার অ্যাড করতে চাচ্ছেন সেটা যদি এরকম থাকে তাহলে মনে করবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করা হয়েছে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন নিচে লেখা আছে ম্যানেজ your Google account, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন 2 নম্বর যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার দেখেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন কিন্তু শো করতেছে। আমরা যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে ফোন নাম্বার যোগ করব, তাই এই জন্য আমাদেরকে সর্বপ্রথম এই যে দেখেন প্রথম যে অপশনটি রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। টু স্টেপ ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু অবশ্যই আমাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা আমাদের ফোনের পাসওয়ার্ড চাইবে, সেটা দেওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। যখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে আমরা একটু নিচে দিকে স্ক্রল করব, তাহলে কিন্তু এই যে আমরা দেখতে পাবো এখানের মধ্যে আমাদের যে সিকিউরিটিগুলো দেওয়া আছে প্রত্যেকটা সিকিউরিটির মধ্যে কিন্তু টিক মার্ক থাকবে। দেখেন এই যে সবার নিচে ফোন নাম্বার, যেটার মধ্যে কিন্তু আমরা কিন্তু ফোন নাম্বার সেট করা নেই, এই জন্য কিন্তু এরকম কিন্তু চিহ্নটা দেখাচ্ছে। তাই ফোন নাম্বার সেট করার জন্য আমাদেরকে এই যে প্লাস যে আইকন আছে সেটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, সেই জন্য এই যে দেখেন এরো আইকন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখান থেকে অবশ্যই আমরা একটু নিচে দিকে স্ক্রল করে আমরা যেহেতু বাংলাদেশ থেকে করছি সেই জন্য বাংলাদেশটা সিলেক্ট করে দিব। আপনারা যদি অন্য কোনো দেশ থেকে করে থাকেন তাহলে সেই দেশটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেশটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কান্ট্রি নাম্বারটা কিন্তু চলে আসবে। এইবার এখান থেকে আমাদেরকে আমরা জিমেল অ্যাকাউন্টের মধ্যে যেই ফোন নাম্বারটা যোগ করতে চাচ্ছি সেই ফোন নাম্বারটাকে এখানে লিখে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারাও আপনাদের ফোন নাম্বারটি লিখে দিবেন। আমি কিন্তু এখানে আমার ফোন নাম্বারটা লিখে দিয়েছি। অবশ্যই আপনারা ফোন নাম্বারটা লেখার ক্ষেত্রে যেহেতু এখানে আগে থেকে জিরোটা দেওয়া আছে সেই জন্য জিরোটা না দিয়ে 1 থেকে তারপর আপনারা ফোন নাম্বারটা দিবেন। যখন আপনাদের ফোন নাম্বারটা দেওয়া হয়ে যাবে। এই যে দেখেন নিচে নেক্সট লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই যে দেখেন নিচে দুটো অপশন রয়েছে, receive code by text message, receive code by to voice message. এখানে আপনারা কোনটার মাধ্যমে কিন্তু কোডটা নিতে চাচ্ছেন, অবশ্যই এই নাম্বারটার মধ্যে কিন্তু অবশ্যই একটা কোড আসবে। সেই কোডটা দেওয়ার পর কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে এই নাম্বারটা অ্যাড হবে। সেই কোডটা যদি আপনারা মেসেজের মাধ্যমে নিতে চান তাহলে যে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি বলেন না আমি ফোন কলের মাধ্যমে কোডটা নিব, সেই জন্য নিচেটা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি মেসেজের মাধ্যমে কোড নিব তাই প্রথমটা সিলেক্ট করা আছে, এটাই থাকবে। যখন এই দুইটা থেকে একটা আপনারা সিলেক্ট করে দেবেন, অথবা এই যে নেক্সট আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা নোটিশ চলে আসে। এখানে অর্থাৎ বলেছে তারা এই যে ফোন নাম্বারটা দিতেছে এটাকে আমি কনফার্ম নাকি, যেহেতু আমি এটার মধ্যে কনফার্ম সেই জন্য এই যে নিচে সেভ লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিব। আমার যেহেতু এখানে আগেই এই নাম্বারটা অ্যাড করা ছিল, আমি আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড থেকে নাম্বারটা কেটে আবার নতুন করে করেছি, সেই জন্য কিন্তু আমার কোনো SMS আসেনি। নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের যেইখানে আপনারা সিলেক্ট করবেন সেখানে কিন্তু SMS আসবে অথবা ফোন আসবে। অবশ্যই সেই কোডটা বসানোর পর কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। যখন আপনারা নিচে যে ফোন নাম্বারের পাশে টিক মার্কটা দেখতে পারবেন তখনই মনে করবেন হ্যাঁ আমার এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে এই ফোন নাম্বারটা যোগ হয়েছে। অথবা আপনারা আবার সেই জিমেল অ্যাকাউন্টের সাইডের মধ্যে এসে অর্থাৎ এই যে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড দিয়ে ভিতরে প্রবেশ করে নিচে দিকে স্ক্রল করে এই যে দেখুন দেখতে পারবেন যে ফোন নাম্বার নিচে টিক মার্ক আছে এবং আপনার নাম্বারটা দেখাচ্ছে, তখনই মনে করবেন যে আপনার জিমেল অ্যাকাউন্টের মধ্যে নাম্বারটা অ্যাড হয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তারপর কোনো অংশ না বুঝে থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।